নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। এসবিআর চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে চলে আসলাম নিজের মাঠে। আমরা শীতের সময় যে ধান চাষ করেছি, আর এই ধান চাষ কিন্তু সম্পূর্ণ একটু আলাদাভাবেই আমাদের কিন্তু ধান চাষটা হয়। তো আমরা ধান চাষ করেছি, কিন্তু মাঠের পরিস্থিতি খুবই খারাপ। তো তোমরা দেখো বন্ধুরা, এই হচ্ছে আমাদের জমি। তো ধান আমরা যখন এখানে রোপণ করা হয়েছিল একটু ঠান্ডার সময়, তো কিন্তু প্রচুর পরিমাণে ক্ষতিও হয়েছে। পুরো বোঝা যাচ্ছে এইগুলো একদম পুরো ফাঁকা ফাঁকা হয়ে গেছে, মরে দুই এক কাঠি করে আছে ধানটা। যখন পাশের জমি, এটা এদের জমির ধানটা কিন্তু ঠিকই দেখাচ্ছে, কিন্তু এই জমির ধানটা কিন্তু একদম ভালো নয়। তো আমি এখন এই পাতা নিয়ে এসেছি, মানে ধান গাছের যে পাতা হয় এই পাতাগুলো তো নিয়ে এসেছি। এখন এগুলো নিয়ে যাব। আমার দাদা এসছে, দাদা আর আমি এখানে এখন কিন্তু এই পাতা মানে রোবো। একদম সামনে চলো, নেই বললেই চলে, ওই দু এক কাঠি করে করে মারতে হবে, তা না হলে হবে না। একদম পুরো মরে গেছে সব, একদম নেই, সব শেষ। কি অবস্থা। আর এই শীতের সময় প্রচুর পরিমাণে কিন্তু খরচ হয় বন্ধুরা। তো এত খরচ করার পরেও কিন্তু আবার নতুনভাবে কিন্তু ওই পাতা বসাতে হচ্ছে, নাহলে কিছু করার নেই। এসব জায়গাতে একদম ধানই নেই, ও কোনো রকম করে এক কাঠি দু কাঠি করে দেওয়ার।
লাবো লাবো বকা দিও না, শুনতে পাচ্ছ বন্ধুরা?
ওগুলো করার দরকার নেই, ওই বড় যে পাইটগুলো মরে গেছে শুধু সেইগুলো। এ পাশটা এদের ধানটাও এখানটা মারা গেছে, এই কর্নারটা। যাই হোক, পাশাপাশি আমাদের প্রতিবেশী আছে, তারাও কিন্তু একই কাজ করছে। ওদেরও ধান কম বেশি করে মারা গেছে, দেখাই যাচ্ছে। তবে ওদের খুব একটা ক্ষতিগ্রস্ত হয়নি, কিন্তু আমার এই জমিটা কিন্তু প্রচুর পরিমাণে খরচ হয়েছে। এই দেড় বিঘা জমি, এই দেড় বিঘা জমির উপরে কিন্তু আমার এই পর্যন্ত ৭,০০০ টাকা অলরেডি খরচ করা হয়ে গেছে।
ধান কতটা কি হবে বুঝতে পারছি না। আর এখনও তো সার দিতে হবে, প্রচুর খরচ আছে, তারপরে ধান কাটা আছে, ঝাড়া আছে, অনেক ঝামেলা। তার মধ্যে দিয়েও কিন্তু আজকের এই পরিস্থিতি, মানে শীতের সময় এই ধান চাষে কিন্তু প্রচুর পরিমাণে খরচ। এই দেড় বিঘা জমির উপরে কিন্তু নেই নেই করে না হোক 12 থেকে 13 হাজার টাকা কিন্তু খরচ আছে। তাহলে ধান হয় কতটা এটা তো আশা করা যায়, তাই না? ধান নেই নেই করে না হোক অন্তত 25 থেকে 30 বস্তা ধান হয়। এই হচ্ছে পরিস্থিতি ধানের। তো বন্ধুরা, তোমরা দেখলে আমাদের জমির পরিস্থিতি। আর এখন কিন্তু আমিও কাজে লাগবো, কারণ আমাদের এটা কমপ্লিট করে আজকে বাড়ি যেতে হবে। তা না হলে আমাদের এখন শেষ সময়, এরপরে আর আমরা এই পাতা লাগালে কিন্তু আর কাজ হবে না। তো তোমরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আর এই ধরনের সুন্দরবনের ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ নিয়ে।